একলা পঞ্চকোট রাজ স্থাপন করার সময়ে তিনি সেই সময় থেকেই এই দুর্গাপূজা শুরু করেছিলেন। এই তল্লাটের নাম ছিল আগে জঙ্গলমহল, কিন্তু দামোদর শেখরের নামানুসারে এই জায়গার নাম হয় শেখরভূম। এবং শেখরভূমের যে যিনি দুর্গা দেবী, সেই দুর্গা দেবীর নামও হয় শেখরবাসিনী দুর্গা। এবং এই শেখরবাসিনী দুর্গার পূজা আমাদের এই দু হাজার দু হাজার বছর ধরে এখানে হয়ে আসছে। যেখানে যেখানে রাজত্ব স্থানান্তরিত হয়েছে, সেখানে সেখানে এই পুজো কিন্তু শিফট হয়ে হয়ে আজকে পঞ্চকোটের এই কাশীপুরে এসেছে।